বর্তমান দুনিয়াতে 57টা মুসলিম শাসিত দেশের মধ্যে একটা দেশের নাম বাংলাদেশ। এই দেশটা চিনুননি আপনারা কেউ? একটা দেশের নাম বাংলাদেশ। এই বাংলাদেশে যত জাতীয় সমস্যা আছে, বাংলাদেশে যত রাজনৈতিক সমস্যা আছে, জাতীয় সমস্যা আছে, এগুলি খুঁজে বের করবেন এবং সমাধান দিবেন যারা রাজনীতি করেন তারা। যারা রাজনীতি করে তাদের দায়িত্ব যা যে তুমি দেশকে শান্তিপূর্ণভাবে শাসন করার জন্যই তো রাজনীতি করো, কাজেই তোমার দায়িত্ব হলো দেশে কোন কোন অশান্তি দেখা দিল, কোন কোন সমস্যা দেখা দিল, সমস্যার সমাধান করো, শান্তির ব্যবস্থা করো। সুতরাং দেশে কোনো নূতন সমস্যা দেখা দিলে তার সমাধান দিয়ে শান্তির ব্যবস্থা করার দায়িত্ব রাজনীতিবিদদের। আমি আগেই কইছি, রাজনীতিবিদ যদি জানে ওই না তার দায়িত্ব কি কি আর রাজনীতি কারে কয়। যে আরেকদিন কইছিলাম না, আমারে লন্ডনে একবার জিজ্ঞাসা করে, কয় আপনি জানেননি পলিটিক্স কারে কয়? আমি কি আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না, আমার জানার দরকার নেই। কয় জানি না রাখেন কাজে লাগবে। আমি তাইলে কয় টিক্সের উপর টিক্স, তার উপর ডাবল টিক্স, তার নাম পলিটিক্স। টিক্সের উপর টিক্স, তার উপর ডাবল টিক্স, তার নাম পলিটিক্স। কাজে এই ধরনের রাজনীতি যারা করে, টিক্সের উপর টিক্স মার্কা রাজনীতি যারা করে, এরা তো জানেই না সমস্যাটা কি, সমাধানটা কোথায়। এরা তালে তালে আর ফালে ফালে রাজনীতি করে। এই জন্য আগের দিন পায় ফুলের মালা, পরের দিন পায় জুতার মালা। আগের দিন পায়, পরের দিন পায় গুড়ার ডিম চিনে না রাজনীতি কারে কয়, তালে তালে রাজনীতি করে। কাজে এদের দ্বারা এই সমস্ত সমস্যা এবং সমাধানের আশা করা যায় না, একমাত্র ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া। বাংলাদেশে এই ধরনের যত নতুন নতুন সমস্যা আছে, এর মধ্যে একটা সমস্যা হলো বিগত 2023 সালের আদমশুমারি মতে বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে কমপক্ষে 15 লক্ষ মহিলা বেশি আছে। 2023 সালের আদমশুমারি মতে বাংলাদেশে বর্তমানে যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে কতজন মহিলা বেশি আছে? কমপক্ষে 15 লক্ষ। এবার বলেন, যতজন পুরুষ আছে এতজন পুরুষের কাছে একটা করে মহিলাকে বিয়া দিলে প্রত্যেকটা পুরুষই একটা করে বউ পাইল কিনা? পাইল। কিন্তু স্বামী পাওয়ার বাকি রইল আর কতজন মহিলা? 15 লক্ষ।
তাইলে সমস্ত পুরুষেরাই বউ পাইল, কিন্তু 15 লক্ষ মহিলা স্বামী পাওয়ার বাকি রইল। এই হল বর্তমান বাংলাদেশের পারিবারিক জীবনের একটা জটিল সমস্যা। বর্তমান বাংলাদেশের পারিবারিক জীবনের একটা জটিল সমস্যা। সমাধান যারা রাজনীতি করে, যারা সমান অধিকারের আন্দোলন করে, যারা নারী পুরুষ সমান অধিকার করে, এদের কাছে এই সমস্যার সমাধানের গুড়াড্ডি মানা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বাংলাদেশের পারিবারিক এই সমস্যার সমাধান 1500 বছর আগে কোরআনে দিয়ে রাখছেন। সমস্যা 1500 বছর আগের না বর্তমানের? অগ্রিম সমাধান দিয়ে রাখছেন আল্লাহ কোরআনে। কতদিন আগে? 1500 বছর আগে। আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা প্রয়োজনে দুই বিবি রাখতে পারো, প্রয়োজনে তিন বিবি রাখতে পারো, প্রয়োজনে চার বউ রাখতে পারো, বিনা শর্তে নয়, কতগুলি শর্ত সাপেক্ষে। কতগুলি শর্ত সাপেক্ষে একটা পুরুষ দুই বউ রাখতে পারে, তিন বউ রাখতে পারে, চার বউ রাখতে পারে। কাজেই 13 লক্ষ এই সমস্ত পুরুষের কাছে একটা করে মহিলা বিয়া দিলে প্রত্যেক পুরুষের বিয়া হইল, কিন্তু 15 লক্ষ মহিলার যে বিয়া বাকি রইল, এই 15 লক্ষ মহিলাকে আর 15 লক্ষ পুরুষের কাছে দুইটা করে বউ দিলে 15 লক্ষ মহিলার বিয়া হইয়া যায়। এই যে 15 লক্ষ মহিলার স্বামী পাওয়ার বাকি ছিল, এই সমস্যাটার সমাধান কোন ধর্মে পাওয়া গেল, কোন মতবাদে পাওয়া গেল, কোন ইজমে পাওয়া গেল, কোন রাজনীতিতে পাওয়া গেল? একমাত্র ইসলামী রাজনীতিতে পাওয়া গেল। একাধিক স্ত্রী রাখার অধিকার যে ইসলাম পুরুষকে দিয়েছে, এটা 1500 বছর আগে। কেন পুরুষকে একের বেশি বউ রাখার অধিকার দিল, মহিলাকে কেন একের বেশি স্বামী রাখার অধিকার দিল না? এরকম শয়তানি কথা তসলিমা নাসরিন দেশে থাকতেও উত্থাপন করা হয়েছে। বর্তমানেও এই তসলিমা মার্কা কোনো কোনো নারী নাকি আবির্ভাব হয়েছে, এরা আবারও এই প্রশ্ন উত্থাপন করছে যে পুরুষ যদি দুইটা বউ রাখতে পারে, তাহলে একটা মহিলা কেন একসাথে দুইটা স্বামী রাখতে পারবে না? পুরুষে এক মহিলারে একজন করে স্বামী দিলেও দিতে 15 লক্ষ মহিলার স্বামী পায় না। মহিলা দুইজন করে এক মহিলায় দুইজন করে স্বামী দখল করলে তো আর কোন ওই আর সমস্যার কোনো শেষই থাকবে না। এই প্রশ্নটা বর্তমানেও কোনো মহিলার সমান অধিকারের নামে উত্থাপন করতেছে বাংলাদেশে। তসলিমা নাসরিন বাংলাদেশে থাকাকালে আমার জানা মতো সর্বপ্রথম তসলিমা নাসরিন এই বাংলাদেশের 16 কোটি মুসলমানদের সমাজে এই প্রশ্ন উত্থাপন করেছিল যে একটা পুরুষে যদি দুইটা বউ রাখতে পারে, তাহলে একটা মহিলা দুইটা স্বামী রাখতে পারবে না কেন? বলেন, এই প্রশ্ন 1500 বছর আগে।
না বর্তমান দুনিয়ার? এই প্রশ্নের সমাধান না দিয়েই আল্লাহ ইসলামের বিধিবিধান পরিপূর্ণ বলেছেন। আমরা একটু বোঝার চেষ্টা করি। সমস্যা হলো এখন যে একটা পুরুষে যদি দুই বউ রাখতে পারে, একটা মহিলা দুই স্বামী রাখতে পারবে না কেন? এই প্রশ্ন এমন শয়তানি প্রশ্ন অতীতে আর কেউ করেছে বলে আমি জানি না। আমার জানা মতো বাংলাদেশে সর্বপ্রথম তসলিমা নাসরিন করেছে, আর ইদানিং পত্র পত্রিকায় পাওয়া যায় আর একটা মহিলা নাকি এইরকম প্রশ্ন করতেছে। তাহলে প্রশ্নটা হলো নূতন, সমাধানটা নূতনভাবে কোরআন নাজিল করা হবে সমাধানের জন্য, না পুরাতন কোরআনেই সমাধান পাওয়া যাবে? আমরা একটু খুঁজে দেখি তোমরা এই শয়তানি প্রশ্নের সমাধান আল্লাহ 1500 বছর আগে কোরআনে কিভাবে দিয়ে রাখছেন। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন নিসাউকুম হারসুল লাকুম, এর অর্থ হলো তোমাদের স্ত্রীরা তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। তোমাদের স্ত্রীরা তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। স্ত্রীকে ক্ষেতের সাথে তুলনা দিলেন কেন? সহজে বোঝার জন্য। একজন মহিলা দুইজন স্বামী রাখতে পারবে না কেন? এই প্রশ্নের জবাবটা সহজে বোঝার জন্য। কারণ তোমরা যারা গৃহস্থী করো, তোমাদের ফসল উৎপাদনের ক্ষেত আছে, ওইখান থেকে বুঝে আসো সন্তান উৎপাদনের ক্ষেতের অবস্থা। আর এক রকমের ক্ষেত আছে ফসল উৎপাদনের ক্ষেত, ওইখান থেকে আমরা বুঝে আসবো যে মহিলাদেরকে আল্লাহ সন্তান উৎপাদনের ক্ষেত বললেন কেন। বলেন তো, একটা গৃহস্থের যদি চারটা ক্ষেত থাকে, তাহলে চার ক্ষেতে ফসল ফলাইল একজন কৃষকে, এক মালিকে, ফসলের ভাগাভাগি নিয়ে কোনো ঝগড়া হবে কেন? মালিক একজন, ঝগড়া করবে কার সাথে? কিন্তু ক্ষেত যদি চারটা হয় আর গৃহস্থ যদি একজন হয়, ক্ষেত যদি একটা হয় আর গৃহস্থ যদি চারজন হয়, ক্ষেত একটা গৃহস্থ চারজন, এমত অবস্থায় এক ক্ষেতের মধ্যে চারজনে ফসল ফলাইল। ধরুন কথার কথা তরমুজের গাছ লাগাইল, শত শত তরমুজের গাছ লাগাইল, গাছ ফল ফলে ফুলে পরিপূর্ণ হইল, ধরেন কমপক্ষে 100টা তরমুজ ক্ষেতের মধ্যে ধরল। একদিন এক রাত্রে ঘটনাক্রমে শিলাবৃষ্টি হইয়া সবগুলি তরমুজ ভর্তা হইয়া গেল, কোন রকমে একটা তরমুজ রক্ষা পাইল। বলেন তো ফসল কটা, গৃহস্থ কত? এখন এই একটা ফসল চারজনকে দিতে হইলে প্রথম প্রশ্ন হইল, চার টুকরা করা ছাড়া বন্টনের কোনো পথ নাই। দুই নম্বর কথা, টুকরা যদি বেশ কমায় তাহলে ঝগড়া ছাড়া গতি নাই। আমি না হয় দ্বিতীয় প্রশ্নটা বাদ হয়ে দিলাম। একটা তরমুজের চার টুকরা করে চার গৃহস্থে নিয়ে গেলে আপাতত ধরে নিলে আমার কোনো ঝগড়া নাই। কাজেই তসলিমাকে এবং তসলিমার দাবির সাথে আজকাল যারা একমত, এই সমস্ত মহিলাদেরকে যদি পুরুষ চারটা পুরুষের সাথে একসাথে বিয়া দেওয়া হয়, ক্ষেত কটা হইল?
গৃহস্থ কজন? চার গৃহস্থে এক ক্ষেত ফসল ফলাইব নি না ফলাইতো না? একালি মূলার মতো ফসল ফলবে না একটা তরমুজের মতো? বুঝে শুই না বলে। খেত হইল একটা, গৃহস্থ হইল চারজন, চার গৃহস্থে এক ক্ষেত পানি ইসল, চার গৃহস্থে এক ক্ষেত বীজ বাইন করল, একালি মূলার মতো ফসল হইল না একটা তরমুজের মতো? তোর তরমুজটারে চারটা বাপরে দিবে কেন চার টুকরা না কইরা? তাহলে এই সন্তান রক্ষা করা সম্ভব হইত না মহিলার মান ইজ্জত রক্ষা করা সম্ভব হইত না স্বামীদের ঝগড়া বন্ধ করা সম্ভব হইত? এতগুলি গণ্ডগোল হইত এই সমস্ত মহিলাদের এই সমস্ত শয়তানি প্রশ্ন যদি বাস্তবায়ন করা হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর আগে কুলোটা মহিলায় কয় একাধিক স্বামী কেন গ্রহণ করা যাবে না, 1500 বছর আগেই আল্লাহ কোরআনে অগ্রিম সমাধান দিয়ে রাখছেন। দিলে একটা তরমুজ চার টুকরা করার মতো সমস্যা সৃষ্টি হবে। দুইটা উদাহরণ বললাম, বুঝে থাকলে বলুন। আল্লাহ যে কোরআনে বলেছেন ইসলামের যাবতীয় বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম, এই পরিপূর্ণতার ব্যাখ্যাটা কিছু বুঝে আসলো কিনা? ইসলামের যাবতীয় বিধিবিধান আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, এই পরিপূর্ণতার যত ব্যাখ্যা আছে বলে ইসলাম সকল ব্যাখ্যার সারমর্ম হইল ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান, সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান।